নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন আরেকটি রান্নার সাথে। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করব কিন্তু সোলা কচু দিয়ে মাছের এই দুর্দান্ত স্বাদের ঝোলটি। আমরা বাড়িতে কিন্তু এভাবেই ছোট ছোট করে সোলা কচু কেটে তারপর রান্না করি, একটু অন্যরকমভাবেই রান্নাটা আমরা করি যদিও, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য কিন্তু প্রথমে লাগছে আমাদের কচু, যেটা আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এদিকে নিয়েছি কিন্তু কিছু মাছ। আর মাছগুলো আপনারা যে কোনো নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু রান্নাটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন রান্নাটা খেতে হয় কিন্তু দুর্দান্ত। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়া করে ভেজে। আর হ্যাঁ, যারা এখনও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে এবং খুব কম তেলে রান্না করার চেষ্টা করি। যারা কম তেলে রান্না খেতে চান তারা কিন্তু আমার রান্না ফলো করতে পারেন এবং স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। তারপর মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলে কিন্তু দিয়ে দেবো সামান্য কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন যতক্ষণ না বেরেস্তার মতো কালার আসবে এবং দারুণ সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর এখানে দিয়ে দিলাম নুন, শুধুমাত্র নুন দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, কেননা মাছ ভাজার ওই তেলেই যা হলুদ রয়েছে তা দিয়ে কিন্তু হয়ে যাবে। বেশি হলুদ হলে কিন্তু তরকারিতে একদমই খেতে ভালো লাগে না। তারপর মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি, কেননা একটু সেদ্ধ করতে হবে। এদিকে কি হবে, সেদ্ধটাও হয়ে যাবে, ভাজা ভাজা হালকা হয়ে যাবে, এর জন্য কিন্তু ঢেকে দিয়েছি। তারপর সবটা মশলা বেটে নিয়েছিলাম একসাথে, যেখানে ছিল জিরে ধনে লঙ্কা। খুবই সাধারণ মশলা যা আমরা সবসময় ঘরে ব্যবহার করি, সেটাই, অন্য কোনো রকম মশলা নয়। তারপর দেখতে পাচ্ছেন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ভেজে নেব। খুব বেশি তেল না দেওয়ার কারণে তেল তো অবশ্যই ছাড়বে না, কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধটা কিন্তু অবশ্যই চলে যাবে ভাজতে ভাজতে হালকা আছে। তখন দিয়ে দেবো সেখানে পরিমাণ মতো ঝোল। ঝোলটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন, কিন্তু আমার মনে হয় একটু মাখো মাখো হলেই ভালো হয়, কেননা এই রান্নাটা আমাদের একটু মাখো মাখোই হয়। খুব বেশি ঝোল আমরা এটাতে দিই না, এটা মাছের ঝোল নয়, একটু মাখো মাখোই থাকে। দেখতে পাচ্ছেন ঝোলের মাত্রাটা কীরকম রয়েছে। কিছুক্ষণ জাল হওয়ার পর মাছটাও আমি আগে থেকে দিয়ে দিয়েছি, কারণ মাছের যে নিজস্ব স্বাদ রয়েছে সেটাও কিন্তু ঝোলের সাথে মিশে একদম দারুণ এক টেস্টি রান্না হবে। তারপর আর কি কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা কচু দিয়ে মাছের ঝোলটি করে থাকি। এটা কিন্তু সোলা কচু। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।